এই হচ্ছে ন্যাস্টাসিয়ামের দানা, আর এরকম দোআঁশ মাটি, গোবর সার আর কিছু জৈব সার দিয়ে আমি এরকম দানাগুলো দিয়ে দিচ্ছি মাটি তৈরি করে। দানাগুলো আগের বছর ফুল হয়েছিল, তার থেকে দানাগুলো রেখেছিলাম, দিয়ে দিলাম। জল দিয়ে দেবো।
আসতে মারবে কিন্তু, আমার হাত আছে। মার।
গাছ মোটামুটি ফুল ফুটলে বা ফুল ফোটার আগে এইরকম অবস্থায় এটাকে রিপোর্ট করতে হয়, বড় টবে এটাকে ট্রান্সফার করতে হবে। সেই জন্য গাছের গোড়া আগে থেকে ভিজিয়ে নেবেন, নিয়ে আমরা এরকম আস্তে করে আস্তে করে এটাকে আস্তে করে ছাড়াবেন। আর সাধারণত এ দোআঁশ মাটি আর কোকোপিট এবং ভার্মি কম্পোস্ট যেগুলো আর সামান্য জৈব সার মিশ্রিত মাটিতে খুব ভালো হয়। এই জন্য আমি এরকম একটা মাটি তৈরি করে রেখেছি, আর এটা এইভাবে বসিয়ে দিলাম। একটু লতানে গাছ, একে আবার একটু কোনো সাপোর্ট দিয়ে, ঠিক আছে, পুরো জৈব সারে লাগালাম, কোনো মাটি ফাটি কিছু দিলাম না। এই একটা আর একটা কিছু মাটির সঙ্গে আমি মেশাচ্ছি, কিছুটা মাটি নিলাম আর এই জৈব সার নিলাম। অনেক শিকড় বাকড় আছে, ঠিক আছে, এটা হচ্ছে এটা দিলাম। এবার এইটা ন্যাস্টাসিয়াম, এই চারা লাগিয়ে দিলাম। কেটে দাও।
এইদিকে দেখো।
কি হলো?